এবারের বয়স
এই বাড়ির বয়স তাও 70-80 বছর,
70-80 বছর, তো 300 বছর কমই তো হলো।
আর 300 বছরের একটু কম।
আচ্ছা, একটু
ওই বাড়িতে যে চুনের খুঁটি যে পাইছে না, এর থেকে নিচের থেকে ওগুলা
খনন করে মাটির নিচ থেকে পাইছে। আচ্ছা,
ওরা প্রত্নতান্ত্রিক যদি ইয়ে করা যেত না তাহলে ওরা কাড়ে নিত, লুকায় রাখা হয়েছে ওই জন্য।
তারপর তো বাইরে বাইরে রাখছে
বাইরে রাখছি আর কি, বাড়ির বাইরে রাখছি।
না, ঠিক আছে, যে তালা।
হ্যাঁ, ওই তালা খুলবার যা তো ওটা ভেঙে যায়।
এখানে চলছে রান্না বান্নার কাজ। দর্শক, বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার ভাটগ্রাম ইউনিয়নের কল্যাণনগর গ্রাম থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। এই অঞ্চলের অধিকাংশ বাড়িঘর মাটির তৈরি। আমরা একটি মাটির তৈরি লম্বা ঘরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। আজকে কল্যাণনগর গ্রামে এসেছি একটি আকিকার দাওয়াতে। দর্শক, যে বাড়ির লোক আমাদের আকিকার দাওয়াত করেছে, চলুন সেই বাড়ির ভিতরে প্রবেশ করি। বাড়ির ভিতরে সুন্দর করে সামিয়ানা টানিয়ে টেবিল বসানো হয়েছে। এখানে মহিলাদের খাবার ব্যবস্থা করা হয়েছে এবং বাড়ির বাইরে পুরুষদের খাবারের জায়গা নির্ধারণ করা হয়েছে। তো চলুন বাড়ির ভিতরটা একটু ঘুরে দেখি। এই যে দেখুন, মাটির তৈরি বাড়ি, উপরে টিনের চালা। যদিও এই বাড়িতে দীর্ঘদিন ধরে কারো বসবাস নেই, এই বাড়ির লোকগুলো সবাই এখন শহরে কেউ বা প্রবাসে বসবাস করে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করেই একটু ঘষা মাজা বা পরিষ্কার করে গোছানোর চেষ্টা করা হয়েছে বাড়িটি। এই যে দেখুন, আমরা একটি ঘরের ভিতরে প্রবেশ করেছি। ঘরের ভিতরে এখন তেমন কিছু নেই, ফাঁকা বললেই চলে। মাটির তৈরি ঘর। আর এই পাশে বড় বড় মাটির তৈরি তিনটি পাত্র রয়েছে। দেখি তো পাত্রের ভিতরে কিছু আছে নাকি? না, একদম ফাঁকা, এখানে কিছু নেই। এই পাত্রগুলো সাধারণত বিভিন্ন ধরনের শস্য জাতীয় ফসল রাখার কাজে ব্যবহার করা হয়। এটিও ফাঁকা, একদম ফাঁকা। যেহেতু কেউ থাকে না, ফাঁকা থাকাটাই স্বাভাবিক। বাড়ির সবগুলো ঘরের দেয়াল এবং মেঝে মাটির তৈরি এবং উপরের চালা টিনের তৈরি। এবার চলুন আরও একটি কক্ষে প্রবেশ করি। এই কক্ষের দরজা দিয়েই দেখা যাচ্ছে রুমের ভিতরের দেয়ালে বেশ কিছু কারুকার্য করা রয়েছে। এখানে মাটির উপরে রং দিয়ে ফুল এবং গাছের চিত্র অঙ্কন করা হয়েছে। এটি মাটির তৈরি দেয়ালের ভিতরে সুন্দর তাক তৈরি করা হয়েছে এবং তার উপরে কাঠ এবং কাঁচের সাহায্যে দুটি দরজা লাগানো আছে। এটি পুরোটাই ফাঁকা, যেহেতু কারো বসবাস নেই সেহেতু ফাঁকা থাকবে, এটাই স্বাভাবিক।
এপাশে একটি কাঠের বাক্স রাখা আছে এবং বাক্সের পাশে একটি মই রাখা আছে, যেটার সাহায্যে উপরে ওঠা যায়। মাটির তৈরি ঘরের উপরে টিনের চালার নিচে আরও একটি চালা থাকে। এই চালাটি সাধারণত বাঁশ বা কাঠ দিয়ে তৈরি করা হয়। এর উপরে সাধারণত প্রয়োজনীয় জিনিসপত্র বা শস্য সংরক্ষণ করা হয়। এই কক্ষের ভিতরে কাঠের তৈরি পুরনো একটি খাটও রয়েছে। আপেল ভাই খুব কর্মঠ, ব্যস্ত এবং নিবেদিত প্রাণ একজন মানুষ। আমাদের বন্ধুদের গ্রুপে কারো কোনো সমস্যা হলে সবার আগেই তার উপস্থিতি। এখানেও সে আগে এসেছে। ইনি ইয়ামিম ভাই, মূলত তার দাওয়াতেই আমরা সকল বন্ধু মিলে এখানে এসেছি।
হ্যাঁ, সেটাও আপনি দেখাচ্ছি।
কে রে এ বন্ধ কে?
আপেল ভাই যে কি কি করছে না দেখলে বুঝবেন না ভাই।
কে রে ভীম আড্ডার ঘর বন্ধ কে? ভীম
কে এটা দেখছেন?
ও, তার মানে দরজার সঙ্গে তালা দেখে বোঝা যাচ্ছে দীর্ঘদিন যাবৎ অব্যবহৃত এই কক্ষগুলো বা এই বাড়িটি। তালার মডেলটিও অনেক পুরনো। এই যে দেখুন, এই পাশের এই কক্ষের ভিতরেও দেয়ালগুলোর সঙ্গে রং দিয়ে সুন্দর কারুকাজ করা হয়েছে। মাটির তৈরি দেয়ালের উপরে রং দিয়ে এত সুন্দরভাবে অঙ্কন করা হয়েছে যে বোঝারই উপায় নেই এটি মাটির তৈরি নাকি ইট সিমেন্টের তৈরি। অন্য কক্ষগুলোর তালা খোলা গেলেও এই কক্ষের তালাটি খোলা যায়নি, জং ধরে একদম শক্ত হয়ে আটকে আছে।
চুনের খুঁটি দেখেন নিচে,
হাতে হাতে হারিকেন।
নিচে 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 নিচে, ডাউন ডাউন ডাউন, চুনের খুঁটি।
এটা কি? এটা চুন রাখা হয়তো, কই চুন তো নাই।
ওই চুন খাওয়া মানুষ মরে গেছে।
কত বছর বয়স এই বাড়ির?
এবারে বয়স
এই বাড়ির বয়স তাও 70-80 বছর,
70-80 বছর। তো 300 বছর কমই তো হলো।
আর 300 বছরের একটু কম।
ও আচ্ছা, একটু
ওই বাড়িতে যে চুনের খুঁটি যে পাইছে না এর থেকে নিচের থেকে ওগুলা
ওয়ালাইকুম সালাম ভাই, কই আপনি?
খনন করে মাটির নিচ থেকে পাইছে। আচ্ছা,
ওরা প্রত্নতান্ত্রিক যদি ইয়ে করা যেত না তাহলে ওরা কাড়ে নিত, লুকায় রাখা হয়েছে ওই জন্য।
তারপর তো যে বাইরে বাইরে রাখছে
বাইরে রাখছি কি বাড়ির বাইরে রাখছি।
আপনার জন্য তাল গাছ রেডি করে রাখছি, আসেন।
না, তো ঠিক আছে যে তালা।
হ্যাঁ, ওই তালা খুলবার যা ওটা ভেঙে যায়।
এখানে একটা তাল গাছ ছিল।
এখানে চলছে রান্না বান্নার কাজ। প্রায় 1000 লোকের বড় একটি আয়োজন। প্রচণ্ড রোদ এবং আগুনের তাপে এখানে দাঁড়ানোই দারুণ কষ্টসাধ্য। তার মাঝেও খাবারকে সুস্বাদু করার জন্য রাঁধুনি বা বাবুর্চিদের পরিশ্রমের কোনোই কমতি নেই। খাবারকে সুস্বাদু করার জন্য প্রচণ্ড তাপ সহ্য করে তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। এখানে গাছের বাগানের ভিতরে ছেলেদের খাবারের জায়গা নির্ধারণ করা হয়েছে। জায়গাটির উপরে এবং চারপাশে রঙিন কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। মাঝখানে জায়গা মতো টেবিলগুলো বসানোর কাজ চলছে।
গাছের ছায়ায় খাবারের জন্য নির্ধারিত জায়গাটি খুব শীতল এবং মনোরম হয়েছে। আয়োজনের সমস্ত প্রস্তুতি শেষ, এবার খাবার পরিবেশন করা হবে। লোকজনও আসতে শুরু করেছে। এখন যিনি গুটি গুটি পায়ে আমার দিকে এগিয়ে আসছেন, ইনি আমাদের বন্ধুদের দলের মুরব্বী, সবার বড়। আমাদের দলটা এমন, এখানে বয়সের তারতম্য আছে অনেক, সম্পর্কও ঠিক আছে। সবশেষে একটাই কথা, আমরা সবাই বন্ধু। লোকজন এসে সব বসে গেছে। জায়গা স্বল্পতার কারণে সমস্ত লোকজনকে একসঙ্গে খাবার পরিবেশন করা সম্ভব নয়, তাই 2 বা 3 ব্যাচ করে খাবার পরিবেশন করা হবে। আপেল ভাই তার অস্ত্র নিয়ে কাজে নেমে পড়ছে, আমি থাকব তার সহযোগিতায়। খুব পরিশ্রমী একজন মানুষ আপেল ভাই, অলরাউন্ডার যাকে বলা হয়, সমস্ত কাজের জন্যই সে উপযুক্ত। আমাদের এই বন্ধুদের গ্রুপটা এমন, আসলেই প্রকৃত বন্ধু বলতে যা বোঝায় তা যেন সবার মাঝেই প্রতীয়মান। একজনের বিপদে বা একজনের প্রয়োজনে অন্য সবাই উপস্থিত, যেখানে নেই কোনো প্রাপ্তির আশা। এইরকম একটি বন্ধুদের গ্রুপের সদস্য হতে পেরে বা তাদের সাথে মিশতে পেরে আমি নিজেকে ধন্যই মনে করি। এরকম বন্ধু পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। এইরকম কিছু ভালো মানুষ বা বন্ধুদের সাথে সম্পর্ক করে দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাই আমার ছোটবেলার বন্ধু কামরুল হাসান সজীবকে। আমি সত্যিই ওর কাছে কৃতজ্ঞ, এইরকম কিছু ভালো বন্ধু ওই আমার জীবনে এনে দিয়েছে। আমরা সবাই যার যার মতো কাজে লেগে গেছি। আমি আপেল ভাইয়ের সঙ্গে খাবারের গামলা ভরে দিচ্ছি, অন্য সবাই আমন্ত্রিত অতিথিদের সামনে খাবার পরিবেশন করছে। সবাই ব্যস্ত, সবারই একই চেষ্টা, সুস্থ, সুন্দর এবং সন্তোষজনকভাবে অনুষ্ঠানটি সম্পন্ন করা। শেষ পর্যন্ত আমাদের পরিশ্রম এবং চেষ্টা সার্থক হয়েছে, সুষ্ঠু এবং সুন্দরভাবে অনুষ্ঠানটি সম্পন্ন করতে পেরেছি। দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।